এই গানটাকে ভুলতেই পারবো না। আমার যত মানে আমার জীবনে আমি যতদিন এইখানে স্টেজে আসবো, কোথাও যাবো, আমাকে এই গানটা গাইতেই হবে, কারণ এই গানটা এত কাছের আমার আর এত পপুলারিটি দিয়েছে, আমার কাছে খুব শুভ গানটা, তাই তোমাদের কাছেও একটু গেয়েই যাই। আশা করি আমি কিন্তু, আমি প্রথমে বলে দিচ্ছি, আমি কিন্তু অভিনেত্রী, আমি অভিনয়টাকে মন দিয়ে করার চেষ্টা করি, তবে যেহেতু আমাকে বলা হয়েছে দু লাইন গাইতে, আমি চেষ্টা করবো আমার তরফ থেকে যতটা সম্ভব তোমাদেরকে দু লাইন শোনানোর। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী, ঘাটে সরি আয় গো তোরা দেখবি যদি আয় রে চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় রে চলে আয়, আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী, ঘাটে সরি আয় গো তোরা দেখবি যদি আয় রে চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় রে চলে আয়। Thank you so much, thank you, thank you, thank you. খুব ভালো লাগলো আজকে এখানে এসে। সবাই খুব ভালো থেকো, সবাইকে অনেক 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 ভালোবাসা। Thank you.
দিদি, যাওয়ার আগে একটা ছোট্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন।
বলো, থাকবে তো পাশে?
আচ্ছা, ওয়ান মোর থিং, যেহেতু আমাকে আমার এই পুচকিগুলো অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করেছিল, তো তোমাদের রিকোয়েস্ট একটাই, তোমরা অডিয়েন্স থেকে একটা প্রশ্ন করতে পারো, ওই প্রশ্নটাই কিন্তু আমি ম্যামকে করবো। এনিওয়ান কেউ প্রশ্ন করবে ম্যামকে?
প্রশ্ন প্রশ্ন আচ্ছা তোরা কর আমাকে একটা প্রশ্ন। হ্যাঁ, আমার বয়, আচ্ছা তোরা গেস কর। হ্যাঁ, আমি হাসছি না, আরো হাসবো, আরো হাসবো। আচ্ছা আরে কি হয়েছে বলতো ব্যাপারটা, এখন তো ফুলকি এত হাসে না, ফুলকি তো গম্ভীর হয়ে আছে। আচ্ছা একটা ছোট ডায়লগ শোনাই আর একটা। আমি যে এই দাঁত কেলানো বাবুটার উপর এত রেগে থাকি, কে জানিস তো অরণ্য বাবু আমার নতুন জীবনে এসেছে। দেখেছিস? দেখেছো তো তোমরা, দেখেছো তো তোমরা কি অরণ্য বাবু কিরকম বিরক্ত করছে আমাকে? চব্বিশ ঘন্টা আমার পিছন পিছন ঘুরে বেড়াতে, আমি হাসবো কোথা থেকে? আমার সকালবেলায় উঠছি চলে আসছে, রাত্রেবেলায় আমি ঘুমোতে যাচ্ছি আমার আমার স্যারের আমার স্যারের জিম খুলে ট্রেনিং করছে। আমি বলছি আরে বাবা এটা কি করছেন কি আপনি এক্ষুনি তো? আর আমি বলে এসেছি এখানে আসার আগে, যদি একটা জিনিস নষ্ট হয় না আপনি ঠিক করবেন, আর যদি না ঠিক করতে পারেন তাহলে এই যে ফুলকি দাস, এই বক্সার ফুলকি দাস আপনাকে মেরে একদম শুয়ে দেবে। তখন বলেছে ঠিক আছে ঠিক আছে করে দেবো সব ঠিক। আগেই বল, যেটা গেস করেছিস সেটা ভুল। বয়স বলতে নেই, বাট হ্যাঁ আমি আরেকটু বড়। তিরিশ, ইয়েস ইয়েস, আমি তো বলি ফিফটি টু, চলবে ফিফটি টু। আর আর প্রশ্ন এদিক থেকে কিন্তু আমাকে প্রশ্ন করতে হবে যারা ফুলকি দেখে, একটা তো করো। তুলবো, ফেলে দিও না ওকে, পড়ে যাবে। একটা প্রশ্ন তো করতেই হবে। আপাতত আমি টলিগঞ্জেই থাকি। আর এদিক থেকে একটা প্রশ্ন আসবে না, এত যে ভালোবাসা দিলে একটা তো প্রশ্ন করো। বলো বলো। জামাই বাবু, জামাই বাবু, জামাই বাবুকে ধরবো তো আমি। জামাই বাবু তো মরে গেছে, কিন্তু কি মরেছে সেটা দেখতে গেলে, মানে সেটা জানতে গেলে দেখতে হবে ফুলকি। তোমার সাথে করলে তোমার সাথে, তোমার সাথে, সবার সাথে করতে হবে না। কিউটিস, চটকে দিতে ইচ্ছা হচ্ছে।
ওকে অলরাইট, আমি চাইবো এখানে যতগুলো অডিয়েন্স আছো একসাথে চিৎকার করবো on the count of three, শুধুমাত্র ফুলকি ম্যাডামের জন্য। One two three. Alright alright, অনেকগুলোই প্রশ্ন শুনলাম, লাস্ট প্রশ্ন আমরা শুনে নেব আমাদের সামনে এত অডিয়েন্সের তরফ থেকে। কোশ্চেন এই দিক থেকে
আমি টলিগঞ্জে থাকি এখন।
সব ছবি তুলতে ব্যস্ত কতক্ষণে আমাদের, আর সত্যি মানতে হবে ম্যাম এত দেখতে সুন্দর, ম্যামের এত সুন্দর খুবসুরতের জন্য প্লিজ একটা, वैसे मैम आपके लिए एक शायरी है, मैं बोलूं?
জরুর।
मैंने सुना था कि चांद से खूबसूरत और कुछ, अरे बाबा तो करो। मैंने सुना था कि चांद से खूबसूरत और कुछ नहीं, पर महफिल ने इस मोड़ पे खड़ा कर दिया जहां मैं कह सकूं हमारी फुल्की मैडम देवजानी भी चांद और सितारों से कम नहीं। एक जोरदार तालियां होनी चाहिए उनके लिए।
আচ্ছা, আজকে এখানে এসে আমার ভীষণ ভীষণ ভালো লাগলো, খুব খুব ভালো লাগলো। আজকে তো একটু মুহূর্ত, মানে এইটুকু মুহূর্ত তোমাদের সাথে আমি এখানে এসে থাকতে পারলাম। আর হ্যাঁ, দুর্গাপুজোর শপিং কি হয়ে গেছে? হয়ে গেছে? হয়ে গেছে তোমাদের? চলছে তো? মা দুর্গা আসছে। সবাইকে মানে আমি বলছি সবাই খুব ভালো থেকো দুর্গাপুজোতে, সেফলি দুর্গাপুজোটা কাটিও, অনেক অনেক মজা করো, নিজের পরিবারের সাথে ভালো ভালো খাওয়া দাওয়া করো সবাই। আর দুর্গাপুজো মানেই আমাদের কাছে একটা বড় উৎসব, সবাই মিলে খুব মজা করি, সবাই খুব ভালো থেকো। আজকে এখানে এসে আমার খুব খুব ভালো লেগেছে, সবাই আশীর্বাদ করো যাতে ফুলকি এবং দেবযানী অনেক বড় হতে পারে। Thank you so much.
Okay, alright. তো আমাদের চ্যাম্পিয়ন্স অফ চ্যাম্পিয়ন্স হচ্ছে Lord Shiva and first runner up হচ্ছে আমাদের ওম ওল্ড মালদা যুব টিম।